বর্ষা বিদায়ের মুখেই ভয়ানক ঘূর্ণিঝড়ের আশঙ্কা, দিনক্ষণ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আর মাত্র কয়েকদিন পরেই আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। আসন্ন ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছে সাইক্লোন মন্থা। আশঙ্কা রয়েছে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। এর প্রভাবে টানা দু থেকে তিন দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এদিকে ইতিমধ্যেই বাংলা থেকে বিদায় নিয়েছে বর্ষা। উত্তরের হাওয়ার ধাক্কায় প্রত্যাবর্তন করেছে মৌসুমি বায়ু। ইতিমধ্যেই তাপমাত্রা নেমে গিয়েছে এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস। সুপ্রিয় সুধী দর্শক, আজ পনেরোই অক্টোবর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, চলতি অক্টোবরেই ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, বাংলায় বিপদের আশঙ্কা। তো আসুন জেনে নেব আজকে পনেরোই অক্টোবর আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হতে চলেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কেমন দুর্যোগের আশঙ্কা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর তার গতিপথ কোথায় কোন দিকে থাকবে, কোন উপকূলে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এর প্রভাবে কোথায় কেমন ক্ষয়ক্ষতি হতে পারে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসুন প্রথমে আমরা একটু দেখে নেব আজকে বুধবারের আবহাওয়া। আজকে পনেরোই অক্টোবর সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে, তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই যে সমগ্র বাংলার আকাশ একেবারে পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পাশাপাশি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের আকাশ মোটের উপর পরিষ্কারই রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে এবং উত্তরের শুকনো হাওয়া বইছে। বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে সরাসরি বাংলায় ঢুকে পড়ছে উত্তরের শুকনো হাওয়া। ইতিমধ্যেই মৌসুমি বায়ু কিন্তু বাংলা থেকে বিদায় নিয়েছে, বর্ষা পাকাপাকিভাবে বিদায় নিয়েছে এবং বাংলায় হাওয়া বদল শুরু হয়েছে। তাপমাত্রা, বিশেষ করে ভোরের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি নেমেছে। আগামী কয়েকদিনের তাপমাত্রা আরও নেমে যাবে এবং আবহাওয়া কিন্তু আরও শুকনো হবে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া শুরু হয়ে যাবে আগামী কয়েকদিনের মধ্যেই। একদিকে যেমন বর্ষা বিদায় নিয়েছে, অন্যদিকে বঙ্গোপসাগরে জোরালো হচ্ছে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা। আগামী কয়েকদিনের মধ্যেই দক্ষিণ আন্দামান সংলগ্ন সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যেই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা অথবা বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী পঁচিশ থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে বলে কিন্তু আশঙ্কা ক্রমশ জোরালো হচ্ছে। বিভিন্ন ওয়েদার মডেলগুলিতে তার এই ইঙ্গিত ইতিমধ্যেই কিন্তু মিলতে শুরু করেছে। আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে বিস্তারিত যাব, তবে তার আগে দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। এই পাঁচ দিনের মধ্যে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখে নেব, কেননা এই মুহূর্তে কিন্তু চাষিরা ধান কাটতে ব্যস্ত, ফলে বৃষ্টি হলে অবশ্যই ফসলের ক্ষতি হওয়ার একটা আশঙ্কা থাকছে। তো আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখে নেব আজকে কোথায় কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, আগামী পাঁচ দিন বৃষ্টি হবে কিনা দেখে নেব, কেননা অনেকে প্রশ্ন করে জানতে চাইছেন বৃষ্টি হবে কিনা আগামী কয়েকদিনে। তো প্রিয় দর্শক, আজকে বুধবার বৃষ্টির কোথাও কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না পশ্চিমবঙ্গের সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি আজকে হতে পারে দুপুর থেকে রাত্রের মধ্যে। মূলত চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙামাটি, চিটাগং, বিলাইছড়ি, রাজস্থলী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু কিছুটা বৃষ্টি হতে পারে। চকরিয়া, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে হালকা বৃষ্টি হতে পারে আজকে বুধবার বিকেল থেকে বা দুপুর থেকে সন্ধ্যা রাত্রের মধ্যে এই বৃষ্টিটা হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে বৃষ্টি কোথাও নেই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার, শুকনো আবহাওয়া থাকবে। তবে পশ্চিমবঙ্গ বৃষ্টি না হলেও বাংলাদেশের কিছু কিছু এলাকায় আগামীকালও বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা এবং বরিশালের উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। শুক্রবার সতেরোই অক্টোবর সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকায় নতুন করে বৃষ্টি শুরু হতে পারে। আগামী শুক্রবার সতেরোই অক্টোবর বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার সুন্দরবন এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, রায়দিঘি, কুলপি, এদিকে গোসাবা, জয়নগর, বারুইপুর, তার সঙ্গে কিছুটা বৃষ্টি হতে পারে। হিঙ্গলগঞ্জ, কুমিরমারি এই সমস্ত এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের সুন্দরবন এলাকা রয়েছে, এদিকে শ্যামনগর, পাথরঘাটা, মঠবাড়িয়া, কলাপাড়া, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, কাউখালী, বাগেরহাট, বরিশাল, ভোলা, রায়পুর, চৌমুহানি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, বিলাইছড়ি, রাজস্থলী, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে আগামী শুক্রবার কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী সতেরোই অক্টোবর শুক্রবার দিন কিছুটা বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। শনিবার আঠারো তারিখ সেক্ষেত্রেও পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি অর্থাৎ বৃষ্টির এলাকা বাড়তে পারে। আগামী শনিবার আঠারোই অক্টোবর বৃষ্টি রয়েছে কলকাতা, কলকাতা সহ আশপাশের এলাকাতে বৃষ্টি হবে। কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, জয়নগর, দীঘা, কাঁথি, হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, এমনকি পূর্ব বর্ধমানে কাটোয়া, গুসকরা, বীরভূমে বোলপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। তবে শনিবার কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। কিছুটা ঝড় বৃষ্টি রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা অর্থাৎ ঝড়খালি যে সমস্ত সমুদ্র তীরবর্তী এলাকা রয়েছে সেই এলাকাগুলিতে কিছুটা বেশি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে আগামী শনিবার দুপুর থেকে রাত্রের মধ্যে। পাশাপাশি শনিবার বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, ফটিকছড়ি, হাটহাজারী, খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে আগামী শনিবার। অর্থাৎ শুক্র এবং শনি এই দুদিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। রবিবার উনিশ তারিখ, সেক্ষেত্রে রবিবারেও কিন্তু একই রকম আবহাওয়া থাকছে। রবিবারেও বৃষ্টি রয়েছে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ, কিছুটা ঢাকা বিভাগেও আগামী রবিবার বৃষ্টি হতে পারে। ফলে বুঝতে পারছেন নতুন করে একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। ঘূর্ণাবর্তের ফলে এই বৃষ্টিটা হতে পারে। তবে বৃষ্টিটা কুড়ি তারিখ থেকে আবারও কিন্তু কমে যাচ্ছে। আগামী কুড়ি তারিখ থেকে বৃষ্টিটা আর হচ্ছে না। একুশ তারিখ মঙ্গলবার, একুশ তারিখ মঙ্গলবারেও আবহাওয়া পরিষ্কার, বৃষ্টি নেই। বুধবার বাইশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা নেই। তেইশ তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে তাতে করে দেখা যাচ্ছে যে আর বৃষ্টির তেমন সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা কোথাও নেই। এদিকে যেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অন্যদিকে দুর্যোগ কিন্তু ঘনাচ্ছে বঙ্গোপসাগরে। আগামী বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে একটি শক্তিশালী কিন্তু সিস্টেম তৈরি হতে চলেছে। মোটামুটি আগামী তেইশ তারিখের মধ্যেই দক্ষিণ আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং এই যে বামদা আচ রয়েছে উপকূল, সেই বামদা আচ উপকূলের কাছেই কিন্তু ঘূর্ণাবর্তটি তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি ভবিষ্যতে গিয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রূপে উপকূলে কিন্তু হানা দেবে এমনই আশঙ্কা জোরালো হচ্ছে। বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে কিন্তু তারই ইঙ্গিত এখন থেকেই মিলতে শুরু করেছে। এমনিতেই অক্টোবর নভেম্বর মাস মানে হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস, কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে টেম্পারেচার এবং পরিস্থিতি সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী অনুকূল পরিবেশ রয়েছে। ফলে এখনই যদি কোনো সিস্টেম তৈরি হয় সেটা কিন্তু খুবই দ্রুত শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, তার কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি। কেননা একটি ঘূর্ণিঝড় তৈরি হতে গেলে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে থাকলে কিন্তু সেটা ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী। এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরে প্রচণ্ড প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান রয়েছে এবং এই আর্দ্রতার যোগান থাকলে ঘূর্ণিঝড়ের কিন্তু শক্তি, ইন্টেন্সিটি কিন্তু বৃদ্ধি পায়। ফলে আশঙ্কা রয়েছে এই মুহূর্তে যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে সেটা কিন্তু প্রচণ্ড শক্তিশালী হতে পারে। ঘন্টায় একশো থেকে একশো তিরিশ পর্যন্ত গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে। ফলে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হতে পারে। যে উপকূলে আছড়ে পড়বে সেই উপকূলে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হওয়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে। তো এই তেইশ তারিখে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি মোটামুটি পঁচিশ তারিখের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে এগিয়ে এসে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা। মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যেই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং খুব সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়তে পারে। ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে হয় অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়তে পারে বলে এই পর্যন্ত আপডেট। তবে ঘূর্ণিঝড়টি কোন উপকূলে আছড়ে পড়বে তা নিয়ে এখনই সঠিক সঠিক তথ্য দেওয়া সম্ভব নয়। নিম্নচাপটি তৈরি না হওয়া পর্যন্ত এই বিষয়ে সঠিক তথ্য পাওয়া সম্ভব নয়। তবে মূলত প্রাথমিক যে অনুমান তাতে করে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়তে পারে। তবে এমনও আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে ঘূর্ণিঝড়টি পরবর্তীতে বাঁক নিয়ে বাংলার উপকূলের দিকেও এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। কেননা আমরা বিগত বছরগুলিতে দেখেছি যে ঠিক এই অক্টোবর মাসেই দু হাজার বাইশ সালে দেখা গিয়েছে সিত্রাং নামক একটি ঘূর্ণিঝড় বাংলার উপকূলে আছড়ে পড়েছিল। দু হাজার তেইশে আছড়ে পড়েছিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দানা। এই অক্টোবর মাসেই কিন্তু এই সমস্ত ঘূর্ণিঝড়গুলি প্রচণ্ড বেগে আছড়ে পড়েছিল উপকূলবর্তী এলাকায়। ফলে আশঙ্কা থাকছে যে বাংলাও এই হাত থেকে মুক্তি নাও পেতে পারে, বাংলার উপকূলেও আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো আমাদের সেই দিকেই নজর থাকবে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগে আপনাদেরকে আপডেট দিয়ে দেব। nimnochap তৈরি হলে এই নিয়ে সঠিক তথ্য পাওয়া যাবে, কোন উপকূলে আছড়ে পড়বে, আছড়ে পড়ার সময় তার কতটা ক্ষমতা থাকবে, কোন উপকূলগুলো কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতি হতে পারে তা নিয়ে আমরা বিস্তারিত আপডেট আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।